প্রিয় মহিলা মা বোন, রোজার ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, অতিরিক্ত ছয়টি তাকবীর কিভাবে, কত রাকাতে, প্রত্যেক রাকাতে কতবার করে তাকবীরগুলা দিতে হয় এবং ঈদুল ফিতরের নামাজের শেষে কি কি দোয়া পড়তে হয়, মুনাজাতের শুরুতে কি পড়তে হয়, মাঝে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়, এখনও আপনি জানতে পারলেন না, শিখতে পারলেন না। আর মাত্র কয়েক ঘন্টা পরেই পবিত্র ঈদুল ফিতর চলে আসছে আমাদের মাঝে। সম্মানিত মা বোন, ঈদুল ফিতরের নামাজ সঠিকভাবে জানতে, সঠিকভাবে শিখতে এ ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে যদি শুনতে পারেন, দেখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ঈদুল ফিতরের নামাজ আর ভুল হবে না, অন্য কাউকে আর জিজ্ঞেস করতে হবে না। সম্মানিত মা বোন, দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদান দেওয়ার জন্য ঈদুল ফিতর আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই ঈদুল ফিতরের দিন অত্যন্ত দামি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য উৎসাহিত করেছেন। আল্লাহর নবী গোটা নারী সমাজদেরকে ডেকে ডেকে বলেন, ও নারীরা, তোমরা ঈদের নামাজ পড়ো, ঈদুল ফিতরের নামাজ তোমরা পড়ো। যদি তোমাদের কারু কাছে যদি ওড়না না থাকে, হেজাব না থাকে, অন্য মহিলার কাছ থেকে হিজাব নাও, ওড়না নিয়ে তারপর ঈদগাহে যাও। যে সকল মহিলা মা বোনদের মাসিক থাকে, হায়েজ অবস্থায় থাকে, আল্লাহ রসুল তাদেরকেও বলেছেন, তোমরা ঈদগাহের পাশে দাঁড়িয়ে থাকো, তোমরা নামাজ পড়ো না, কিন্তু ইস্তেগফার দুরূদ পড়তে থাকো, আর সকলের সাথে দোয়ায় তোমরা শামিল হয়ে যাও। সম্মানিত মা বোন, এতটা গুরুত্ব দিয়েছেন আপনাদেরকে ঈদের নামাজ পড়ার জন্য। ঈদের নামাজ কখন থেকে, কবে থেকে শুরু হলো? নবীজির প্রখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন মদিনায় গেলেন, গিয়ে দেখেন মুশরিকরা বছরে দুই দিন তারা উৎসব পালন করে, বেহায়াপনা, বেললাপনা, নাচানাচি, ঢোল তবলা বাজায়া গুনাহের অশ্লীল কাজে তারা উৎসব পালন করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ডেকে ডেকে বলেন, এ মুসলিম জাতি, এ উম্মত, তোমরা বৎসরে দুটি দিন আনন্দ করো। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হয়েছে, একটি আনন্দ হলো রমজানের তিরিশটি রোজা রেখে ঈদুল ফিতরের নামাজ পড়ো, আনন্দ করো। আরেকটি হলো তোমরা কোরবানির ঈদ, ঈদুল আযহা উদযাপন করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ঈদের দিনটা কতটা দাম, ঈদের নামাজ পড়লে কতটা দাম। যারা ঈদের নামাজ যে নারী পুরুষ পড়ার জন্য ঈদগাহে যাবে, ঈদের নামাজ পড়বে, ঈদের নামাজ পড়ার জন্য মুসলমানরা যখন যাবে, আল্লাহর জমিনের দায়িত্বরত সকল ফেরেশতারা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকে আর বলে, ও মুসলিম জাতি, ও মুসলিম জাতি, হে মুসলমান, যাও যাও, তোমরা তোমার রবের দিকে তোমরা অগ্রসর হয়ে যাও, আল্লাহর দিকে তোমরা অগ্রসর হয়ে যাও। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, ও সম্মানিতা মা বোনেরা, শুধু তাই নয়, ফেরেশতারা ডেকে ডেকে বলেন, তোমরা আল্লাহ মহান আল্লাহর কাছ থেকে উত্তম প্রতিদান এবং বিশাল বিনিময় নেওয়ার জন্য তোমরা অগ্রসর হয়ে যাও। ফেরেশতারা বলে, তোমাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন রাত্রিবেলা নামাজ পড়ার জন্য, তোমরা রাত্রিবেলা কিয়ামুল লাইল করেছো, তারাবি পড়েছো, তাহাজ্জুদ পড়েছো, কষ্ট করে করে রাতের বেলা নামাজ পড়েছো। আল্লাহ পাক দিনের বেলা রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন, তোমরা সিয়াম সাধনা পালন করেছো, রোজা রেখেছ। সম্মানিতা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যখন ঈদুল ফিতরের নামাজ যখন আমরা শেষ করব, শেষ করার সাথে সাথে ফেরেশতাদের মধ্য থেকে একজন ফেরেশতা ঘোষণা দেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহর নির্দেশ অর্পিত বিধান সঠিকভাবে তোমরা পালন করেছ। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, তোমরা যারা ঈদের জামাতে অংশগ্রহণ করেছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই ফেরেশতা এনাউন্স করেন, ওই ফেরেশতা ঘোষণা দেন, যাও যাও, তোমরা গুনাহমুক্ত হয়ে গেছো, নিষ্পাপ মাসুম হয়ে গেছো, যাও যাও, গুনাহমুক্ত হয়ে গেছো, নামাজও শেষ হয়ে গেছে, তোমরা তোমাদের আবাসের দিকে তোমরা চলে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকটি হাদিস শুনুন, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর প্রিয় সাহাবী বলেন, আল্লাহর নবীর জবান থেকে শুনে বলেন, এ দুনিয়াবাসী শোনো, ঈদের জামাতে যখন মুসলমানরা যখন জামাতের দিকে ধাবিত হয়, ঈদের জামাতে অংশগ্রহণ করা মুসলমানদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সাথে গর্ববোধ করেন, গর্ব করেন। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে, রোজা রেখেছে, সিয়াম সাধনা পালন করেছে, রোজা রেখেছে। এই সিয়াম সাধনা পালন করে এখন তারা সারিবদ্ধভাবে কোথায় যায় আর কোথায় জমায়েত হয়? ফেরেশতারা বলে, মালিক, তারা ঈদগাহে জমায়েত হয়েছে, ঈদগাহে সমাবেত হয়েছে। আল্লাহ পাক বলেন, আজকের দিন হলো প্রতিদান দিবসের দিন। আল্লাহ পাক চারটি কসম কাটলেন। আল্লাহ পাক বলেন, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমার বরত্বের কসম, আমার দয়ার কসম। ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যারা সিয়াম সাধনা পালন করে ঈদগাহে এসেছে প্রতিদানের জন্য, আমি আল্লাহ পাক তাদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, এবার ফজিলতগুলা বললাম। এবার আসুন সরাসরি আমরা ঈদ উল ফিতরের নামাজের নিয়মটি জেনে নিই। ঈদ উল ফিতরের নামাজ এটি ওয়াজিব নামাজ, অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করতে হয়। প্রথম তাক প্রথম রাকাতে তিন তাকবীর অতিরিক্ত, দ্বিতীয় রাকাতেও অতিরিক্ত তিন তাকবীর। সম্মানিতা মা বোন, এবার আসুন আমরা ঈদ উল ফিতরের আরবি নিয়তটি জেনে নিব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিতরি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আরবিতে বললাম, এবার আসুন আমরা বাংলাতে জেনে নেই। সহজ। আপনি কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি নামাজে যখন দাঁড়াবেন, দাঁড়ানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা শুনুন। নামাজ পড়ার আগে অবশ্যই গোসল করে নেবেন, অজু করে পবিত্র জামা কাপড় পরে পবিত্র জায়গায় দাঁড়িয়ে যাবেন। ঈদগাহে যদি জামাত হয়, মহিলাদের সিকিউরিটি পর্দা মেনটেন সহ ঈদগাহে যাবেন অথবা বাসায় পড়বেন। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। আপনারা পবিত্র জায়গায় দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনারা প্রথমে বাংলাতে নিয়ত করবেন। এভাবে আমি প্র্যাকটিক্যালি নিয়ত থেকে কিন্তু নামাজ দেখিয়ে দিচ্ছি। ভালো করে মা বোনেরা খরগোশের কানের মতো কান খাড়া করে শুনুন। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে আদায় করতেছি। আল্লাহু আকবার। এভাবে হাত রাখবেন মা বোনেরা, হাত রেখে প্রথমে সানা পড়বেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
তারপর অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, আবার হাত বেঁধে ফেলতে হবে। এবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। আবার বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর অন্য একটি সূরা মিলাবেন। আমি ছোট সূরা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম রাকাতে আমি ইন্না আতাইনা পড়ব। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদা, সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর দোয়াটি পড়বেন। আল্লাহুম, এক সেজদা দিয়ে বসে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন, দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ সূরা পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবার অতিরিক্ত আবার তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিতে হবে। আল্লাহু আকবার। চতুর্থ তাকবীরের সময় রুকুতে যেতে হবে।
রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহু আকবার। সিজদায় সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। বৈঠক দিবেন, দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে যদি ঈদগাহে নামাজ পড়েন ইমাম সাহেবের খুতবা শুনবেন, আর বাসায় যদি পড়েন ইস্তিগফার দুরূদ শরীফ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফার আছে এটা পড়বেন, অথবা নামাজের দুরূদ পড়বেন, অথবা ছোট্ট ছোট্ট দুরূদ পড়বেন। তারপরে মুনাজাত ধরে আল্লাহর কাছে কান্নাকাটি করে মাফ চাইবেন, কবরবাসীদের জন্য মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক নিয়মে প্রত্যেকটা মা বোনকে ঈদ উল ফিতরের নামাজ পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।